চমৎকার কালার এবং ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
এটা হলো এটা হলো
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস বডিতেও কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা তো এটা এই যে
দেখেন সামনে পিছে হাতাতে সব জায়গায় আপনার বোরিং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা কিন্তু চোদ্দশো টাকা প্রাইজের মাল, অনলি করছে না।
অসাধারণ ডিজাইন এবং কালারগুলো দেখেন।
এই দেখেন
নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, আর প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
প্লাস কাটওয়ার্ক আছে। এই যে এই দেখেন, এই যে ব্যাক পার্ট,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার আর ডিজাইনগুলো দেখেন, একদম সবার চয়েসফুল ডিজাইন এগুলো।
এটা হলো কাপড় এক রেটে যেটা আছে না ওইটা কি। আর
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু এগুলো অনেক ভালো হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার দেখেন, এগুলো কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
ফেব্রিক্স ভালো কাপড়ের ভাই, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, ডিজিটাল জমজম
পাঁচশো পঞ্চাশ সুইস কটনের ভিতরে যারা চাইতেছে, জি হুম, এটা কিন্তু কাপড়
সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো টু পিস হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব একদম ভাইরাল ডিজাইন এগুলো।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই টু পিস থ্রি পিস এবং সব দেখেন কি অবস্থা, আনছি সব নতুন মাল, একদম লাক্সারি, একদম পেটি পেটি ভাই, একদম পেটি পেটি।
সব লাক্সারি জমজম একদম ফেটে ফেটে মাল নিয়ে আসছেন, সব ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি ভাই, সব আমাদের ফ্রেশ কোয়ালিটি সব।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো মেসার সানমুন থ্রি পিস। এটা হলো সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট, নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট। পুলিশ ফাঁড়ির এখানে এসে আমার ফোন দিলে আমি নিয়ে আসবো। তৃতীয় তলায়, তৃতীয় তলায়।
আচ্ছা, এটা পুলিশ ফাঁড়ির গলি তৃতীয় তলা।
জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
ভাই, আমরা তো পাইকারি বিক্রি করি জানেন তো, আর এর মাঝে বড় বড় দোকানদার ফোন দেয়, অনেক মালও নেয়, বেশি মালও নেয়, এবং যারা ছোট নতুন উদ্যোক্তা তাদের জন্য সর্বোচ্চ পাঁচ হাজার টাকার নিচে আমরা মাল কন্ডিশন করি না, বুঝছেন?
মানে মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হবে। মানে যে কোনো রেটের যে কোনো ডিজাইনের শুধু পাঁচ হাজার টাকার সব মিলায় সব মিলায় পাঁচ হাজার টাকার মাল নিলেই শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হবে, সব মিলে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। জি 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 জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এটা বারো মাসে থাকবে ইনশাল্লাহ, এটা সবাই জানে, আমার রেগুলার কাস্টমার যারা আছে সবাই জানে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আচ্ছা, এই যে প্রথমে দেখা একটা ডিজিটালের টু পিস আছে, কালামকারি কয়, ফ্রি ফ্রি সাইজের বডি থাকবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজের মধ্যে টু পিস। এটা
হ্যাঁ, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাই সুন্দর থাকবে, একদম ইনটেক, চারটা কালার থাকবে, আমি দুইটা দেখাইতেছি ভিডিওতে।
দেখেন
হ্যাঁ জি, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, এটা তিন চারটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাইতেছি, শুধু ভিডিও লম্বা করা যায় না।
এই যে দেখেন ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
হ্যাঁ, এটা এটা অনলি এটা জি, এটা অনলি দুইশো সত্তর টাকা, একবার পানির দামে হানি।
মাত্র দুইশো সত্তর টাকায় টু পিস।
হ্যাঁ হ্যাঁ, দুইশো দুইশো সত্তর টাকা, এটা পানির দামে হানি।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি,
এই দেখেন, দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবার লাগবে। যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে কিন্তু। হ্যাঁ জি জি, এই যে ওনাটা থাকবে ফুল পাঁচ হাত।
এক্সট্রা হাতের কাপড় থাকবে এগুলো। এখানে শুধু স্যালোয়ার কাপড় একশো টাকা বা একশো বিশ টাকা অ্যাড করলে আপনার থ্রি পিস হয়ে যাবে।
জি, এই দেখেন ওনা। হ্যাঁ, যারা হেলদি মানুষ, মোটা মানুষ চায়, এই যে সুইস কটনের ভিতরে যারা চাইতেছে, জি,
সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো টু পিস হবে
এটা কিন্তু কাপড় মারাত্মক লেভেলের সুন্দর, খুব সুন্দর।
চারশো পঞ্চাশ টাকায় জমজমের টু পিস,
চারশো পঞ্চাশ টাকা জমজমের টু পিস, এক রেটের যেটা।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
এই দেখেন ওনা, বিশাল বড় সাইজের ওনা, হ্যাঁ একদম।
যে ওনা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, একদম ম্যাচিং করা,
এটা কিন্তু কাপড় একদম সফটের ভিতরে ভাই। হ্যাঁ, সব চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব একদম ভাইরাল ডিজাইন এগুলো।
জি, এবং এই টু পিস দেখেন, এই লেখা থাকবে প্রিমিয়াম জমজম সুইস লোন।
এগুলো কি টু পিস হবে এটা? এই দেখেন ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে এবং হাতার কাপড় কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম জমজম সুইস লোন আপনার সিল দেওয়া থাকবে।
জি জি, এত বড় বহরের উন্নয় হয় না।
এই যে ওনাটা দেখেন, ও বড় বহরের ওনা হবে, আড়াই হাত প্লাস হবে এগুলো, আর নামাজি ওনা হবে একদম, মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি জি, আর জি, আর এটা হলো চারশো পঞ্চাশের। হ্যাঁ, এই যে আরো দামি টু পিস আছে, এই যে এটা হলো পাঁচশো পঞ্চাশের টু পিস।
মানে যত দামি লাগে সব আছে আপনার এখানে।
হুম জি জি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের টু পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার আর ডিজাইনগুলো দেখেন, একদম সবার চয়েসফুল ডিজাইন এগুলো।
এই যে হলো কাপড় এক রেটে যেটা আছে না, ওইটা সেটিং কালার সব চারটা করে কালার হবে।
সব কি সেটিং কালার হবে, মানে চারটা করে কালার হবে, একদম ফ্রি সাইজ বডি হবে, সম্পূর্ণ সুতি।
হ্যাঁ,
যারা কোয়ালিটিফুল মাল নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
এই যে ওনা, এই যে ওনাটা দেখেন,
আর এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
এই যে কাপড় দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, অনেকে বলবে পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস হয় নাকি, আর
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু এগুলো অনেক ভালো হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। যারা হাই কোয়ালিটির টু পিস নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন এগুলো।
জি,
আচ্ছা ওনারা দেখেন,
যারা শৌখিন লোক, দোকানও ভালো দোকানে বিক্রি করে, তাদের সালোয়ারের কাপড় ভালো হয় না, এই জন্য টু পিস নিতে পারবে।
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস।
দেখেন, হুম, এই হলো পাঁচশো পঞ্চাশ। জি জি,
আপনারা যদি একশো বিশ টাকা যদি অ্যাড করেন তাহলে আপনার পুরো থ্রি পিস হয়ে যাবে,
সিকোয়েন্সের বেক্সি বয়েলের আড়াই হাত বাটিক, বড় বাটিক।
বাটিক থ্রি পিস।
হ্যাঁ, পাইকারি যারা, এই যে সালোয়ার পুরো আড়াই গজ থাকবে।
এই দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে,
হুম, হাতার কাপড় তাও আলাদা দেওয়া।
এক্সট্রা হাতের কাপড় হবে।
জি, আবার ওনা দেখেন
এই যে ওনাটা দেখেন একদম ম্যাচিং করা হবে বডির সাথে, পুরা পাঁচ হাত, চারশো টাকায় সিকোয়েন্স বাটিক।
অনলি চারশো টাকা। এই যে ডিজাইনগুলো এই দেখেন, এগুলো কাপড় কিন্তু নিরস কাপড় নিয়ে না ভাই, কাপড় নিবেন একটু ভালো কাপড় নিয়ে বিক্রি করেন মানসম্মত।
মাথা নষ্ট কালার এগুলো দেখেন, কালারগুলো দেখেন।
এই দেখেন সালোয়ার, এই যে হাতা কাপড় আলাদা। আর ওনা দেখবেন, এই যে দেখেন ওনা, এই ওনা দেখেন, মন চাইবো আপনার বাচ্চা চার পাঁচ পিস লয়ে যেতে পারি।
সে ওনাটা দেখেন,
এই দেন, এই যে
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে,
অনলি চারশো টাকা ভাইয়া।
চারশো আশি টাকা ছিল, এখন চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকায় সিকোয়েন্স বাটিক।
এই যে সিকোয়েন্স বাটিক, এই দেখেন ভাই কি আনছি, এই যে দেখেন, এই যে
সিকোয়েন্স বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
এত বড় কা এত বড় কাপড়, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, এক্সট্রা কিন্তু হাতা দেওয়া আছে।
এক্সট্রা হাতার কাপড়, ওভার সাইজ বডিতে এগুলো কাপড় হয়ে বাঁচবে।
হ্যাঁ, সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ, বাটিকের তো সুতিই থাকবে। এই যে ডিজাইন গুলো দেখেন খুব সুন্দর।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, আরি কাজ করা,
হ্যাঁ, অনলি চারশো টাকা ভাইয়া, চারশো, চারশো। হ্যাঁ, এই যে আর সেম সেম প্রাইস আজকে ভাই।
সব একদম আরি সিকোয়েন্স যা আছে সব একদম।
আপনার আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহ বহু বহুত বড় করছে। এই যে দেন আরি কাজের, হ্যাঁ এটা কিন্তু কালার সেটিং, সব কালার সেটিং, এই যে এই যে কালার সেটিং।
এই দেখেন আরি কাজের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। এই দেখেন সব কালার সেটিং এগুলো, আরি সিকোয়েন্স যা আছে সব এক রেট।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার দুই হাত বহরের বেক্সিটা যেটা, এটাও সেম প্রাইস।
দুই হাত বহর, মানে দুই হাত বহর আড়াই হাত বহর সব আছে,
আজ চারশো আশির মাসে সব দিয়ে দিন আজকে চারশো করে সব।
সব চারশো।
আরে ভাই, এই যে সালোয়ার আলাদা, এই যে সালোয়ার প্রিন্টে থাকবো, এই যে সালোয়ার প্রিন্টে থাকবো, সালোয়ার প্রিন্টে থাকবো।
এই যে হাতের কাপড় আলাদা, সালোয়ার প্রিন্ট হবে এটা, এটা হবে দুই হাত পানাটা,
হ্যাঁ হ্যাঁ, একই সেম প্রাইস দিয়ে দিচ্ছে। এটা আসলে আরো বেশি দামের, অনলি চারশো টাকা ভাই, চারশো টাকা।
মাত্র চারশো টাকায়।
কি কালার দেখেন বাইরে, এই যে সালোয়ার প্রিন্টের, হাতা আলাদা, হাতার কাপড় আলাদা, ভয় পাইবেন না।
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব ভেক্সি বাটিক হবে, সালোয়ার কাপড় সহ প্রিন্ট হবে এটা।
এই যে সালোয়ার, বড় সালোয়ার যাদের হয় না, এই যে সালোয়ার কত বড় সালোয়ার সবার, এই যে হাতার কাপড়, হ্যাঁ এই যে ওড়না দেওয়া আছে পাঁচ হাতের।
এই যে ওড়নাটা দেখেন, এটা সালোয়ার কাপড় হবে প্রিন্ট করা, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, সালোয়ার প্রিন্টের জন্য তাই দিচ্ছি। এই যে এই মাল যদি না নেন তাহলে আর কিনিব কোন।
এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা, চারশো, চারশো। এই যে কালার, এই যে ভাইয়া দেখেন বি প্লাসের মধ্যে জরি, জরি
বি প্লাসের মধ্যে জরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস জরি কাজ করা,
সালোয়ার সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে আমি চ্যালেঞ্জিং প্রাইস, একটা ইয়ার চেয়ে ভালো সালোয়ার নাই, পুরা পুরা আড়াই গজের, যে আড়াই গজ।
পুরো আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন, একদম কালারগুলো দেখেন, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত,
এটি আজকে পাঁচশোর কম দিয়ে দেবো আজকে ভাই, পাঁচশো না আরো কম দিলাম, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায়।
এই যে ছয় ছয় পিস আছে, এই যে এই যে কালারগুলো দেখাইতেছি দেখেন, চারশো আশি।
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র চারশো আশি, একদম সফট কাপড় হবে।
সালোয়ার যদি ভালো না হয় রিটার্ন, সালোয়ার ভালো না হলে রিটার্ন, এক বছর পরে, এক বছরের ভিতরে গ্যারান্টি না বেচতে পারলে। এই যে হ্যাঁ,
বি প্লাসের ডিজিটাল জমজম ওনার দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকা, পাঁচশো রকম দিলাম জান, চারশো আশি টাকা। এই যে কালারগুলো দেখ, আরে ভাই এগুলি রং যাইবো, এর কোন বাটিক থ্রি পিস নাই, কিছু নাই, এগুলি মিল ডাইং প্রিন্ট করা।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে কালার দেখ,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে,
হ্যাঁ এই যে সালোয়ার পাকা আড়াই গজ, আপনার ভয় লাগে দাইতে যে আড়াই গজ পুরা কইছি না, এই যে দেখেন মাপদা, মাইপালন মাইপালন, এই যে আড়াই গজ মাইপালন মাইপালন, হ্যাঁ মাইপা নিতে পারবেন আড়াই গজ।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। এই যে পুরা আড়াই গজ হবে, একদম মাপ দিয়ে নিতে পারবেন, একদম মাপে নিতে পারবেন এগুলো।
এই দেখেন দেখেন এই যে আর কালার, এই যে কালারগুলো, কাপড়ের শাইনিংটা দেখেন কিরকম।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই দেখেন প্রিন্টগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, একদম কালারফুল মাল এগুলো,
সালোয়ারটা যদি ভালো না হয় আমার নাক বরাবর ফেরত দিব।
একদম সফট হবে কাপড়গুলো, অনেক ভালো কাপড় হবে।
জি সব আড়াই গজের সালোয়ার, তাও আবার কিন্তু রেট চার পাঁচশোর নিচে, চারশো আশি টাকা অনলি।
ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে কালার, এই যে কালার, এই যেগুলো সব, এই সব, এই যে তিরিশটার উপরে ডিজাইন আছে।
এই যে সব কালার, এগুলো তিরিশটা কালার হবে,
এই যে আরে ভাই এগুলো ডিজাইন দেখলে মাথা নষ্ট কথা হচ্ছে।
তিরিশটার উপরে ডিজাইন প্লাস কালার হবে।
এই যে দেখেন,
বি প্লাসের মধ্যে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, ছোট প্রিন্টের মধ্যে যারা চান।
হুম, আপনার যে আপনার আপনার লাইফে এরকম সালোয়ার দেন নাই।
সেলারের কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, যারা নেবেন তারা বুঝবেন।
এই যে এই যে ওড়না, এটা আর দেখাইতাম না, প্রচুর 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 কালেকশন আছে, দেখাইতেছি।
এই যে ওনারা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল হবে, মাত্র
হুম, চারশো আশি টাকা। জমজমের কিন্তু পঞ্চাশটা ডিজাইন আছে, এই যে দেখেন
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, ডিজিটাল জমজম
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম
বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
বা এই মালে ছয়শো পঞ্চাশ টাকা বেচা যায়, আমি বেশি নিব না।
আর সম্পূর্ণ সালোয়ারের কাপড় আড়াই গজ হবে।
পাঁচশো পঞ্চাশ, আড়াই গজ পাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার দেখেন, এগুলো কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এটা একদম ফ্রি সাইজ বডি হবে।
জি, ওনার ধরতে দুইজন লাগবো।
আর এই যে ওড়নাটা দেখেন একদম কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
কত কইছি? পাঁচশো পঞ্চাশ টাকা। ওরে কি কালেকশন ভাই, দেখেন এই যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
এই দেখেন, এই যে ব্যাক পার্ট, এই দেখেন উনি,
দেখেন এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র
এই যে ফাইমের জমজম পাঁচশো পঞ্চাশ করে, সব পাঁচশো পঞ্চাশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ফাইম জমজম, এই যে ব্যাক পার্ট পাঁচশো পঞ্চাশ অনলি। হ্যাঁ, আপনি যত আড়াই গজ, যত বড় দোকানদার হোক আমার কাছে চ্যালেঞ্জিং প্রাইসে মাল নেবেন, যত বড় বড় দোকানদাররা নেবেন, সমস্যা নেই।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে। এই যে ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি জি, এই চারটে করে কালার থাকবো মালের।
দেখ কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, মাত্র কত করে দিচ্ছেন?
এই তো সব পাঁচশো পঞ্চাশ, সব পাঁচশো পঞ্চাশ করে দিব।
সব পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি, সব সব কালার আছে, এই যে
অসাধারণ ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন আসছে, এগুলো সব সেটিং কালার পাওয়া যাবে।
সব নতুন, সব প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
ভাই কি কমু, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যত্ন করে মাল আনছি। এই যে দেখেন, এই যে ফাইম কটনের জমজম, এই যে ফাইমের জমজম, এই দেখেন সালোয়ার আড়াই গজ,
ফাইম কটন, একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে, সেলার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজের।
এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে জি, এই যে কালারফুলের মধ্যে যারা নিতে চান, এটা পাঁচশো পঞ্চাশ, সব কোয়ালিটি আজকে পাঁচশো পঞ্চাশ দিয়ে দিলাম।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, একদম free size body.
ফেব্রিক্স ভালো কাপড়ের ভাই, বুঝছেন? হুম, free size. এটা সালোয়ারটা আড়াই গজ থাকবে।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম ম্যাচিং করা,
ছোট প্রিন্টের এই মালটা তো ভাই আমার মনে হয় পাঁচশো পিস রূপে বেচছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, যারা মিডিয়াম প্রিন্টের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন।
এটারও চারটা করে কালার থাকবে।
ওড়নাটা হবে একদম বক্স করা, পুরো পাঁচ হাত হবে ওড়না।
হুম,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
ডিজিটাল প্রিন্ট। এই যে ব্যাক পার্ট,
সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট থাকবে।
সব সব
আর এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
ভাই
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
ফ্রি সাইজ। হুম, এই সালোয়ারটা আড়াই গজের সুতি,
ওড়নাটা হবে একদম আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র।
অনেক কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে। পুরো বডিতে আপনার এই যে নিচের প্যানেলে দেখেন বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস পুরো বডিতে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ওনারা দেখ ওনারা দেখাইবে, এই যে এই যে ওনা তো কাটক থাকবে।
ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস ওনার দুই সাইডে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, মাত্র
এই যে হুম, এটা হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস বডিতেও কাজ করা থাকবে।
এটা তো এটা তো অনেক বেশি মাল শেষের দিকে, যারা নিতে চান এখনো আবার নেবেন।
এগুলো কালার কয়টা থাকবে ভাই?
এটা ছয়টা কালার থাকবে।
ছয়টা কালার এগুলো।
জি, এটা ফুল বডিতে জিরো সিকোয়েন্স দেওয়া থাকবে, প্লাস এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন সামনে পিছে হাতাতে সব জায়গায় আপনার বোরিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, যেটা হাতাতেও ডিজাইন করা থাকবে।
এটা কিন্তু চোদ্দোশো টাকা প্রাইজের মাল অনলি নয়শো পঞ্চাশ টাকা। হাতায় কাজ থাকবে, জি হাতায় কাজ থাকবে নয়শো পঞ্চাশ।
এটা মাত্র নয়শো পঞ্চাশ।
এটা
এই যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, নিচের প্যানেলে এবং হাতাতে গর্জিয়াস কাজ করা হবে বোরিং কাটওয়ার্কের, এবং পুরা বডিতে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে,
জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারটা আড়াই গজে থাকবে এবং বিশেষ করে উন্নাটা তো আমরা কাটওয়ার্ক থাকবে
সম্পূর্ণ সুতি মাল। এই যে ওনাতেও দেখেন বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
প্লাস সিকোয়েন্স থাকবে। জি এইবার দেখাই এটা নয়শো পঞ্চাশ।
মাত্র মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, সুতির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে এবং প্রিন্ট থাকবে অনেক সুন্দর।
ভিডিও তো ভিডিও তো বহুদিন ধরে দেখতেছেন, এই ধরনের আনকমন মাল নিয়ে দোকানও রাখেন।
মানে সুতির মধ্যে যারা কাজ করা চান তারা এটা নিতে পারেন,
একটা সালোয়ার বলা লাগবে না, সালোয়ার সবচেয়ে ভালো।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি আড়াই গজ না, এটা আরো বেশি হইব কাপড় ভালো, এটা যেহেতু দামি কাপড়।
আর এই যে ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে, চতুর্পাশে যে লেস লাগানো থাকবে, আড়াই হাত বহর প্লাস হবে, এটা প্রায় ছয় হাত হবে ওনা,
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে তিরিশটা কালার আছে, তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা এটা তো বেচা লাগে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আজকে নয়শো পঞ্চাশ দিলাম ফার্স্ট টাইম।
মাত্র নয়শো পঞ্চাশ।
এই দেখেন কালার,
এই দেখেন নিচের প্যানেলও কাজ করা হবে, প্লাস গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে,
এই যে গলাতে কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক উন্নত মানের মাল। এই যে ক্যাটালগ গুলো এরকম থাকবে।
সম্পূর্ণ সুতি মাল এটা, যে ক্যাটালগ ডিজাইন এটা।
আর ওনাটা দেখাই দেই, এগুলি দোকানে বাসায় শোরুমে কোনো জায়গাতে পনেরোশোর নিচে নাই।
যে ওনাটা দেখেন,
হ্যাঁ
ওনার দুই সাইডে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই দেখেন,
মাত্র
বুঝছেন না, এই নয়শো পঞ্চাশ সস্তা দামের মাল দিয়ে ভিডিও করছে না।
নয়শো পঞ্চাশ টাকা। অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, আর প্রিন্টটা দেখেন অনেক সুন্দর এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই দেখেন প্লাস কাটওয়ার্ক আছে। জি
এটা
সালোয়ার দোলে দৌড়ে দেখেন তো কি সালোয়ার, <laughs> সফট কাপড়।
সেলার হবে একদম সফট, এটা যে নেবেন তাই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির কাপড় এটা।
হ্যাঁ এটা হলো পনেরোশো টাকা প্রাইজের মাল।
এই যে ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা হবে ওড়না, আর এই যে দুই পাশে কিন্তু এই যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সুতার কাজ করা থাকবে।
আমি আবার বলতেছি, কিন্তু অফার প্রাইসে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ। চমৎকার কালার এবং ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে সিকোয়েন্সের,
এটা হলো এটা হলো প্রকৃত প্রকৃত যেটা অরিজিনাল কাটওয়ার্ক এটা। হ্যাঁ বুকে কাজ থাকবে, সুতায় কাজ।
একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এটা।
এই যে এটার ব্যাকপার্টটা চরম লেভেলে সুন্দর, এই যে দেখেন,
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে এটা।
প্লাস ওনা অনেক সালোয়ার। আর এই যে ওনাটা
স্যালোয়ারটা হবে একদম সফট আরামদায়ক কাপড়, ওনাটা হবে একদম গর্জিয়াস ডিজাইন করা হবে, বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা হবে দুই সাইডে।
কি আনছে, এই যে এটা নয়শো পঞ্চাশই রাখছি আজকে ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে। নিচের প্যানেলে আপনার দেখেন গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে এবং বডিতে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এবং এই যে গলাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটা।
এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হ্যাঁ বুটিক্সের মতন।
আচ্ছা ব্যাক সাইডে দেখেন, এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
এই যে ব্যাকপার্ট,
এটা কয়টা কালার থাকবে ভাই?
এটা তিরিশটা কালার, তিরিশটা ডিজাইন আছে টোটালি, এক একটা এক একটা এক এক রকমের হবে।
তিরিশটা ডিজাইন হবে।
হ্যাঁ আর এক একটা মালে তিনটা করে কালার হবে। দোকানে নিলে অনেক সময় এটা কিন্তু পিওর সুতির মধ্যে, একবারে একশো পার্সেন্ট
পিওর সুতির মধ্যে যে ওনাতে দেখেন গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে দুই পাশে।
চিকন সুতার মধ্যে। হ্যাঁ চিকন সুতার মধ্যে নয়শো পঞ্চাশ।
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে এটা পুরো বডিতে।
জি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। এটা এটা ছয়শো পঞ্চাশ, আড়াই গজ পাকা, এগুলো আড়াই গজ পাকাই থাকে।
মাত্র ছয়শো পঞ্চাশ। সেলোয়ার কাপড় কাগজ থাকবে। আর এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরো ওনাতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে।
জি আমি শুধু দুইটা ডিজাইন দেখাইলাম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এটা।
জি,
ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। জি।
প্রিভিউয়ার্স, এখানে নিত্য নতুন ডিজাইনের অসংখ্য টু পিস এবং থ্রি পিসের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।